আমি যখন সেই অন্ধকার রাতে ভাবলাম, আজই চলি সেই ভয়ঙ্কর বাড়ির রহস্য উদ্ঘাটন করতে, তখন ভাবিনি যে আমার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা অপেক্ষা করছে আমাকে। বছরের শেষের সেই নিস্তব্ধ রাতে, যখন হাওয়ার শব্দ যেন শব্দের মধ্যেই হারিয়ে যাচ্ছিল, তখনই আমার হৃদয় দ্রুততার সাথে দমকত। আমি, সোহেল, সবসময়ই রহস্যময়ী জিনিসপত্রে আগ্রহী ছিলাম, কিন্তু সেই রাতের বিষয়ে আলাদা কিছু ছিল। বাড়ির প্রাচীন ইতিহাস, ভগ্নভাগে ভাঙা দেয়াল এবং হঠাৎ করে প্রতিধ্বনিত শব্দগুলো আমাকে ভয় দেখাত। এখানে কি কোনো আশ্চর্য রহস্য লুকিয়ে আছে? এই প্রশ্ন বারবার আমার মনকে কষে যাচ্ছিল। স্মৃতির পাতায় লেখা ছিল, এই বাড়িটির নাম চাঁদের ছায়া। একসময় রাজবাড়ির এক প্রাচীন পরিবারের বাসভবন ছিল এই বাড়ি, কিন্তু এখন তা পরিত্যক্ত এবং ভুয়ান অভিজ্ঞান বহন করে। বাড়িটির প্রতিটি কোণে যেন অতীতের অশান্ত আত্মারা বিচরণ করে, আর তাদের কান্নার শব্দ, তাদের রাগের ফিসফিসানি এক একটি গল্প বলে। কিন্তু এরা কি ছিল সত্যিই? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমি নির্ভীকভাবে সেই পুরনো মন্দিরমুখী রাস্তা ধরে বাড়ির দিকে এগিয়ে গেলাম। বাড়িটির কাছে পৌঁছানোর পরই আমার হৃৎস্পন্দন আর ত্বরিত হতে শুরু করল। মনে হচ্ছিল যেন প্রতিটি পায়ে পায়ে কোন অদৃশ্য হাত টানছে আমাকে ভেতরে প্রবেশ করতে। প্রবেশদ্বারটি বিশাল এবং ভাঙ্গনের ছাপ মাখানো ছিল, যেমন একটি জঘন্য ইতিহাসের সাক্ষ্য বহন করে। এই বাড়ি কি সত্যিই এত ভয়াবহ? ভাবনার চক্রে আটকে গেলাম আমি, আর বিশাল কাঠের দ্বার খুলে ঢুকে পড়লাম। প্রথম যে জায়গায় আমার দৃষ্টি আকৃষ্ট হল, তা ছিল একটি বিশাল ঢোলার মতো অন্দরকক্ষ, যেখানে মাটিতে ছড়ানো কালো মেঘের মতো সাদা ধুলার রেখা ছিল। জানালা সব ভাঙা এবং বাতাস যেন কেঁদে কেঁদে সুর বের করছিল। আমি এক এক পদক্ষেপ নিলাম, যতই অন্ধকারে মিশে যাচ্ছিল দৃশ্য, আমার মনে আতঙ্ক বাড়তে লাগল। এখানে কি কাইন্ডারের কোনো আত্মা ঘুরছে? কক্ষের এক প্রান্তে আমি দেখতে পেলাম এক পুরনো অ্যালবাম। হাতে ধুলো জমে থাকা সেই অ্যালবামে চোখ বুলিয়ে পড়লে আমি ভাবলাম, এখানে কি ছিল সেই সময়ের গল্পগুলো? কিন্তু সামনে থেকে হঠাৎই একটা অদ্ভুত শব্দ এল। কি হচ্ছে এখানে? আমার কানে কানে শব্দ ঢুকে গেল, যেন কারো মৃদু কণ্ঠস্বর, কিন্তু সেই কণ্ঠস্বরের মাঝে ছিল এক অদ্ভুত বিষাদ আর কষ্ট। আমি অ্যালবাম খুলে দেখে নিলাম কয়েকটি পুরনো ছবি, প্রাচীন পরিবার, মুখের জোছনা মুছে যাওয়া হাসি, আর এক অদ্ভুত দুর্বল লক্ষণ, দুর্ঘটনামো চোখ। প্রতিটি ছবিতে যেন অতীতের কোনো মানুষের রুদ্রতা আর কান্নার ছোঁয়া মিশে আছে। কেন এই ছবি যেন আমাকে সতর্কবার্তা দিচ্ছে? এই ভাবনার মধ্যে হারিয়ে গেলাম আমি, আর এক জায়গায় থেমে গেলাম যেখানে শীতল হাওয়ার জোয়ারে শব্দপূর্ণ চিৎকারগুলো ছিল স্পষ্ট।
হঠাৎ আমার পেছনে মনে হল যেন কেউ পড়েছে। মাথা ঘোরাতে লাগল, বুকের মধ্যে অনির্বাণ আতঙ্ক প্রবাহিত হচ্ছিল। কোথা থেকে এসেছে সেই শব্দ? কিছুতেই মাথা ঘুরছিল। আমার হাতে আর অ্যালবামের পাতাগুলো ধুয়ে ধুয়ে যেত। আড়ালে থেকে আসা সেই ফিসফিসানি কণ্ঠস্বর যেন আমাকে চুপ করেই বলছিল, তুমি তো জানো না, এই বাড়ির প্রতিটি কোণে আছে ভয়াবহ স্মৃতি। আমি নিজের মনে বললাম, আমি কি সত্যিই এত নিঃসঙ্গ হতে পারি? কিন্তু বাড়িটির কোলাহলে আমার ভয় আর আরও বেড়ে গেল। ধীরে ধীরে কক্ষ থেকে বেরিয়ে এসে আমি দেখলাম যে করিডোরে অবতীর্ণ এক রহস্যময় ছায়া আমাকে চোখে মেরে তাকিয়ে আছে, যেন সে আমাকে নিমন্ত্রণ করছে, আগে এসো, আমার সাথে থাকো। আবার বেরিয়ে এসে আমি দেখলাম বাড়িটির প্রতিটি দিকেই অতীতের স্মৃতির ঝলক আছে, যেখানে ক্ষয়িষ্ণু দেওয়ালে অদ্ভুত আকিস্কল অঙ্কিত এবং দরজার খোলে মধ্যে ভাঙা কাচের মতন চোখ ফুটে উঠছিল। কি এত আশ্চর্যদীপ্ত হল এই জায়গা? এই প্রশ্ন জিজ্ঞাসা করে আমি ধীরে ধীরে বুকে বুকে প্রত্যাশার ফুসফুসে হেঁটে গেলাম। প্রতিটি ডগায় ডগায় আমার রক্ত জমে যাচ্ছিল, আর মনে হচ্ছিল যেন প্রতিটি ফুসফুস শ্বাস নিতে চায় না, কারণ সেই শ্বাসে ছিল অজানা আতঙ্ক ও মর্মান্তিক স্মৃতি। এদিকে হঠাৎ করেই এক দুর্বল কণ্ঠস্বর আমাকে নিমন্ত্রণ করল, সুহেল, সোহেল, তুমি এসেছ। আমি থমকে গেলাম, কানে কানে সেই শব্দ যেন আমার আত্মাকে সরস খেলছে। এটা কি স্বপ্ন নাকি বাস্তব? জিজ্ঞাসা করলাম আমি নিজেকেই, কিন্তু কোন উত্তর আসল না। আল্লাহর কাছে কি প্রশ্ন করা উচিত? এভাবেই আমি ধীরে ধীরে একটি পুরনো দরজার কাছে পৌঁছে গেলাম। দরজার ফ্রেম ভেঙে পড়া, আর তার পিছনে গর্জনা মেঘে ঢাকা এক অচেনা রুম দেখতে পাচ্ছিলাম। আমি কি নিজেকে হারাতে যাচ্ছি? বললাম আমি ভিতরে ঢুকতে ঢুকতে, আর আমার প্রতিটি পায়ে যেন জমে উঠছিল অতীতের কোনো অসংখ্য কান্না। রুমের মধ্যে প্রবেশের সাথে সাথেই আমার চোখ সামনে এক অপরূপ দৃশ্য আবিষ্কার করল, এক মেঘলা, ধোঁয়াটে পরিবেশ, যেখানে প্রতিটি কোণে ছিল এক এক অস্পষ্ট আয়না। সেই আয়নাগুলোতে যেন ভ্রান্ত চেহারা এবং মুখের অনুভূতির ছায়া জড়িয়েছিল। এই কি আত্মার প্রতিচ্ছবি, নাকি আমার অতিরিক্ত কল্পনা? চিৎকার করলাম, কিন্তু উত্তর ছিল শুধু ঠান্ডা হাওয়ার ফিসফিসানি। তখনই আমার সামনে এক ভয়াবহ আয়না ভেঙে পড়ল, আর তার ফাঁক দিয়ে একটি মুখ বেরিয়ে এলো, একটি পুরনো, বিষণ্ণ মুখ, যার চোখে লুকিয়ে ছিল গভীর ব্যথা আর কান্নার জল। তুমি আমাকে দেখতে পাচ্ছ? সেই মুখে ছিল জিজ্ঞাসার এক দৃঢ় চিহ্ন, আর সাথে ছিল এক অদ্ভুত আহ্বান। আমার হৃদয় ছিল এত দ্রুত যে মনে হচ্ছিল যেন প্রতিটি দমে ধড়কছে একটি অতৃপ্ত আত্মা। আমাকে কি মুক্ত করতে এসেছ? সেই ভয়াবহ সুরে জিজ্ঞাসা করল সেই মুখ, আর আমার মনে ভেসে উঠল ভাব, না, আমি তো শুধুই সত্য উদ্ঘাটনে আগ্রহী। আমার চোখে ছিল অবাক আতঙ্ক, আর আমি বুঝতে পারলাম, এই চোখে মিশে আছে হাজারো কষ্ট আর অসংখ্য অদৃশ্য জীবন।
সেই মুখ ফিসফিস করে বলল, আমার নাম মিরাজ, আমি এই বাড়ির বন্দি আত্মা, আর বহু বছর ধরে আমার মুক্তির অপেক্ষায় আছি। শুনে আমি হৃদয় পুড়ে গেলাম। কিভাবে? এই প্রশ্নের উত্তর পেলাম না, শুধু এটাই ছিল আশ্চর্য ও আতঙ্কিত অনুভূতি। এত কিছু বলার পরেও মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। সেই ভাঙা আয়নার মুখ আমাকে নিয়ে গেল অতীতের সেই অন্ধকার সময়ে। মিরাজ বলল, এই বাড়ি ছিল ওয়ান্স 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 এক রাজবাড়ির সম্পদ, যেখানে আমার মতো অসংখ্য আত্মা বন্দী ছিল। কিন্তু একদিন একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল, যা সবকিছু বদলে দিয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, কোথায়? কি ঘটল? এই প্রশ্নের উত্তরে সে বলল, এক রাত, যখন চাঁদের আলোই ছিল একান্ত মাপের, তখন ওই রাজবাড়িতে এক দুঃখের অপরাধ ঘটল। এক পরিবারের সদস্যকে নিষ্ঠুরভাবে হত্যা করা হল, আর তাদের আত্মা কেউ না কেউ অবশেষে এই বাড়িতে বন্দী হয়ে গেল। মিরাজের কণ্ঠস্বর ছিল যেন সুরের মতো মৃদু, তবে তাতে ছিল অপরিসীম বেদনা এবং অনন্ত দুঃখ। তুমি কি তাদের মুক্ত করতে চাও? সে অবিরাম প্রশ্ন করত, আর আমি বুঝতে পারলাম, এই বাড়ির প্রতিটি কোণে লুকিয়ে আছে এক বিশাল দুঃখের ইতিহাস। আমি শুধুই সত্য উদ্ঘাটনে এসেছি, মিরাজ, বললাম আমি, কিন্তু আমার মন ছিল অবশেষে বিভেজিত। তবে মুক্তি কিভাবে আসবে? এই প্রশ্নে আমার মনে হল যেন অন্ধকারই উত্তর দেয়। মিরাজ বলল, মুক্তির উপায় আছে, কিন্তু তার জন্য তোমাকে ব্যতিক্রমী সাহস এবং সত্যের অনুসন্ধান করতে হবে। এই বাড়ির প্রতিটি কোণে লুকিয়ে আছে সেই রহস্যময় চাবি, যা যদি খুঁজে পাওয়া যায়, তবে আমরা সকলেই মুক্তি পাব। সেই কথা শোনার সাথে সাথে আমার মনে ঝাঁপিয়ে উঠল এক আশার জোনাক, কিন্তু তবুও ভিতরে ছিল এক ভয়াবহ আতঙ্ক।